সন্ধ্যা, আমি এই চা খেলাম, এই চায়ের কাপ এখানে, চায়ের কাপটা এরকম লাল লাগলো কেন? চাটা খেলাম কিন্তু দেখো আলোতে রিফ্লেক্ট হয়ে আমার জামার এইটা এটা লাগলো। আর ওই দেখো মা এসছে, এসছে আমার কর্তামশাই সামনে বসে, আমি নাকি এসছে বলি, এসছে, ওই জন্য আমি আবার ভালো করে বললাম এসছে। কি ছ ছ তো ছ তো মাস্টার মনে শুধু ভুল ধরে। আর মা কলা খেলো, এই যে দাঁড়াও দেখায় ঠিকঠাক, এই যে
কলা খাওয়া হয়ে গেছে, চোখলা হয়েছে।
কলা খাওয়া হয়ে গেছে, চোখলা রয়েছে। কালকে এসছে মা, তার বাড়িতে ফল ছিল, সে ওখানে তো সেই টক ফল ঢোকাবে না শুক্রবার ইয়ে ঠাকুর ঘরে, তাই সেই ওখান থেকে ওই কলাটা খেলো সন্ধ্যাবেলা। তা আমরা এই বসে একটুখানি কথাবার্তা বলছি, গল্প গুজব করছি। ভিডিওটা কিছু করাই হয়নি, তাই কি কী করবো এই দেখি একটু ক্যামেরাটা অন করি, একটুখানি আসি, এটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে মা রান্না করেছিল উচ্ছে সেদ্ধ না ভাজা, মা এটা কী ছিল? উচ্ছে ভাজা, লাউ ঘন্ট আর স্কোয়াশ, স্কোয়াশের তরকারি। আর আমি এখানে করেছিলাম টমেটো দিয়ে তেঁতুল দিয়ে ডাল আর আলু ভর্তা। দারুণ, মঙ্গলবার, ওই ঘরেও নিরামিষ এই ঘরেও নিরামিষ। এই হয়েছিল, ভালো খেয়েছি, ভালোই গেছে সারাটা দিন। মেঘলা ওয়েদার, আপডেটটাও দিলাম, আসতে হবে রোজ একবার করে, রোজ না, আমি তো এখানে রোজ দিই না ভিডিও, একদিন পর পর না দুদিন পর পর দিই। তাই ভাবলাম একটু তোমাদের সামনাসামনি আসি, ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কেমন?
একই ছাদের তলায় দুটো হাঁড়ি, বুঝতে পারছো? এদিকে আমিষ ওদিকে নিরামিষ, কিন্তু যেহেতু আজ মঙ্গলবার দুদিকে নিরামিষ।
নবদ্বীপে একটা নাকি অনুষ্ঠান হয়েছে, ইউটিউব ফেসবুক এদের। শুভ সন্ধ্যা, বুঝেছো? দেখো চলে আসলাম। বর্তমানে উনি বাবা এই ভিডিও না করলে হয়নি কি বলে কি না ভিডিও করবে না, দাঁড়িয়ে খুব কাটা, দেখো ওই জন্য আর করতে চান কাটা না, শেষ করে নি কথাটা, তারপরে দেখাচ্ছে ও কি হয়েছে।
বাড়ির লোক কাটা।
বলছিল যে অর্ধেক করে করবো, আমি না অর্ধেক না গোটা করবে দাও।
আরে অর্ধেক করে করে
তো লঙ্কা লঙ্কা বড় বড় যে লঙ্কাগুলো, ওগুলো কাঁচারি লঙ্কা বলে না গো, ওই লঙ্কার পকোড়া মুড়ি দিয়ে খাবো।
সরাও।
আজ এমনিতে নিরামিষ মঙ্গলবার। কালকে করতে গেছিলাম না, কালকে করো না, আমার ঠিক ঠিক ছিল না, মানে একটু গ্যাসের সমস্যা হচ্ছিলো, তাই আমি বললাম আজকে করা যেত নিরামিষ, আজকে সেরকম একটা কিছু রান্না করিনি। হ্যাঁ হ্যাঁ ছানা, হ্যাঁ, ও ভেতরে পুরো পুরের মতন দিয়ে তারপরে বেসন দিয়ে। আচ্ছা, মা বলছে ক্যাপসিকাম মাঝখান থেকে একটুখানি ফাঁকা করে ছানার পুর তো ওইটার মধ্যে মশলা টশলা দিয়ে ই করে ভেতরে পুর মতন দিয়ে তারপরে বেসনে ডুবিয়ে ফ্রাই করলে ভালো লাগে। যে কোনো খাবারই একটুখানি তরিজিৎ করে করলে ভালো লাগে, তাই না? ঠিক আছে, হোক, তারপরে আসছি। হ্যাঁ, মুড়ি দিয়ে এই পকোড়াটা দিয়ে খাওয়াবে। দিয়ে গেল কর্তামশাই। এই দেখো, এটা হচ্ছে আচারি লঙ্কা, আর এই এটা হচ্ছে ক্যাপসিকাম মাঝখান থেকে কেটে এটা, আর সাথে আছে এই মুড়ি। এই আজকে সন্ধ্যেবেলার টিফিন। দেখাই, দেখতে পাচ্ছ? খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ, কি খেয়ে নি, খেয়ে নি।
ওইটুকু ওইটুকু মুড়ি তোলো কেন?
ঠিক আছে, তাহলে আজকের মতন এখানেই আসছি, রাখছি, এখানেই রাখছি, টাটা। হুম, আবার আসবো। আর আমার রং বেরঙে তো রোজই ভিডিও দিই, যারা যারা পছন্দ করো আমার ভিডিও তারা তারা চলে যাও। হুম, at the rate Rong Berong search করলেই পাওয়া যাবে, ওখানে আমার ডেলি ব্লগ পাবে, রোজকার রোজ আপডেট।